মা, ও মা, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি তো একটাও জামা খুঁজে পাচ্ছি না। আমি তো খেলতে যাব নাকি, কিন্তু আমি জামা খুঁজে পাচ্ছি না। এই জামাটা আমি সকাল থেকেই পরে আছি। রান্নাঘর থেকে একবার এই ঘরে এসো আর দেখো, একটাও জামা খুঁজে পাচ্ছি না। সব জামাগুলো পুরনো আর ছেঁড়া। এ কি মোনা, এ কি অবস্থা করে রেখেছিস ঘরের? জামা কাপড়গুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ঘরের একাকার হয়ে রয়েছে। কেন সমস্ত জামা কাপড়গুলো বিছনা থেকে এভাবে মাটিতে ফেলে রেখেছিস? ফেলবো না তো আর কি করব বলো তো? আমি তখন থেকে জামা খুঁজতেছি, কিন্তু একটাও জামা খুঁজে পাচ্ছি না। আমি তো খেলা করতে যাব নাকি? তুমি তো সবই জানো, তাও তুমি আমার হাতের কাছে কেন জামা রাখো না? তুই জামা খুঁজে পাচ্ছিস না বলে তুই এইভাবে সব জামা কাপড় মাটিতে ফেলে দিবি? এরকম কাজ তুই কেন করছিস বলতো? আমি কি সারাদিন তোর পিছনেই পড়ে থাকবো? আমার তো বাড়িতে কত কাজ থাকে, রান্না করা, বাসন মাজা, ঝাড় দেওয়া, তার উপরে তোর সব সময় বায়না, এটা করো না, ওটা খাবো না। আমি কিন্তু তোর পিছনে অত খাটতে পারবো না, এই আমি তোমায় পরিষ্কারভাবে বলে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে ঘরের অবস্থা যা করলি করলি, দ্বিতীয়বার যাতে আমি আর না দেখি ঘরের এমন অবস্থা যে জামা কাপড় ফেলে দিয়ে রেখেছিস, তাহলে কিন্তু আমি তোমায় খুব মারবো।
আরে কি হয়েছেটা কি তোমাদের? সেই রাস্তা থেকে শোনা যাচ্ছে তোমার গলার আওয়াজ, কি হয়েছে? আর আমার সোনা মেয়েটাকে মারবে বা বলছো কেন? কি করেছে আমার সোনা মেয়েটা?
হ্যাঁ, সেটাই তো বলি, তুমি শুধু আমার গলার আওয়াজই পাও, আর তোমার সোনা মেয়েটার কাণ্ড অবস্থা তুমি কি একবারও খেয়াল করার চেষ্টা করেছো?
আজকে ঘরের সমস্ত জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে ঘরের এই অবস্থা করেছে। সারাটা দিন আমি ঘরের সমস্ত কাজ করে আমি একটু রেস্ট পাচ্ছি না, আর ও শুধু ঘর বাড়ি নোংরা করছে, শুধু আমার কাজ বাড়াচ্ছে। এইগুলো বুঝি তোমার চোখে একটাও পড়ে না?
আরে ও দুষ্টামি করবে না তো আর কে করবে? করুক করুক, ও যা করতে চায় করুক। আমার একটাই মাত্র মেয়ে, ও করবে না তো আর কে করবে বলো?
হ্যাঁ, দাও দাও, আরো আদর দাও, আর আদর দিয়ে দিয়ে একটা বাঁদর তৈরি করো। আজকে তোমার জন্যই তো এসব হচ্ছে। এত আদর দিয়েছো যে ও আজকে একটা বাঁদর তৈরি হয়েছে। বাপ যেমন মেয়েও তেমন, দুজনেই আমাকে একদম জ্বালিয়ে খেলো।
সোনা মা, তোমার মায়ের মাথা আজকে হেব্বি গরম হয়েছে, সাবধান থাকতে হবে। আজকে কিন্তু সারাদিন গজগজ করতে করতে কাজ করবে। আজকে কিন্তু আর একদম কিছু বায়না করিস না। তোর মা রেগে গেলে তোকে মারতেও পারে। আমি কিন্তু আর আজকে বাড়িতে থাকবো না যে তোকে বাঁচাবো, বুঝেছিস?
তা যা তুমি বলেছো বাবা, মাকে নিয়ে সত্যি আর পারা যায় না। মা যখন রেগে যায় যা চেঁচায় সারা বাড়ি গনগন করে। সত্যি মাকে নিয়ে আর পারা গেল না।
এই চুপ কর, মনে হয় তোর মা আসছে। যদি শুনতে পায় না তাহলে আজকে তোর পিঠটা আর আস্ত থাকবে না।
ও, চুপি চুপি আমার নামে বাপ মেয়ে মিলে বদনাম করা হচ্ছে। বলো বলো, যখন আমি থাকবো না তখন টের পাবে যে আমি চেঁচাই। আমি কিন্তু সব শুনতে পেয়েছি তোমাদের দুজনের কথা। অমন করে বলিও না মা, তুমি না থাকলে আমাদের একটু ভালো লাগে না। তুমি বাড়িতে সব সময় চিৎকার চেঁচামেচি করো, আমাদের সেটাই ভালো লাগে মা। আচ্ছা হয়েছে হয়েছে, আর আমাকে নিয়ে অত তেল দিতে হবে না। তোমরা এবার চলো, আমার রান্না বান্না সব হয়ে গেছে, খেয়ে দুটি আমাকে উদ্ধার করো দেখি। আজকে কি রান্না করেছো মা?
আজকে খুব সুন্দর রান্না করেছি রে মা, একদম কষা কষা করে ডিমের ঝোল আর ছোট মাছের চচ্চড়ি আর ভাত। তোর বাবা ছোট মাছ এনেছিল আজকে। আবারও আজকে ডিম আর ছোট মাছ দিয়ে ভাত খেতে হবে? আমার এই রোজ রোজ ডিম খেতে একদমই ভালো লাগে না, একটু তো মাংস আনতে পারো।
ও, তুই মাংস খাবি? এই ব্যাপারে তো সেটা তুই আগেই বলতে পারতিস, তাহলে আমি মাছ না এনে তোর জন্য একটু মাংসই নিয়ে আসতাম।
আমি কি করে জানবো যে তুমি আজকেও মাছ কিনে আনবে? তাহলে তো আমি তোমায় আগেই বলে দিতাম আজকে মাংস নিয়ে আসো।
ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই, আমি এখনই যাচ্ছি আর আমার সোনা মায়ের জন্য মাংস নিয়ে এখনই আসছি। আজকেই মাংস রান্না হবে, কেমন?
এটা কি বলছো তুমি? এখন এত ভর দুপুর বেলায় তুমি আবার মাংস আনতে যাবে? তারপর আবার রান্না বান্না করতে হবে আমাকে।
ওগো গিন্নি, তোমার কোনো অসুবিধা হবে না, তুমি শুধু দেখোই না, আমি এখনই বাজারে যাব আর এখনই মাংস নিয়ে আসব।
শোনো না গো, এবেলা যখন আমি ডিম আর মাছ রান্না করেই ফেলেছি, তাহলে এই বেলাটা এভাবেই খেয়ে নেও না, ও বেলা না হয় মাংস রান্না বান্না করব। এখনই এত তাড়াহুড়া করার কি আছে বলো?
ওগো গিন্নি, তুমি বুঝতে পারছো না আমার কথা। আমার সোনা মাটা খেতে চেয়েছে বলে কথা। আর তাছাড়া ওবেলা এখন অনেক দেরি আছে, তখন যদি আমার সোনা মায়ের মুখ চেঞ্জ হয়ে যায়, তখন তো আবার আমার সোনা মায়ের মাংস খাওয়াই হবে না। তার থেকে ভালো এ বেলাতেই মাংসটা রান্না হবে।
সেই জন্যই বড়রা বলে যে বাড়ির মেয়েরা তার বাবার একটা রাজকন্যা মেয়ে। বাবার কাছে আবদার করলে কি না করলো, অমনি উনি ছুটলেন তার আবদার মেটাতে। একেবারেই বাবার রাজকন্যা।
কি গো, কি হয়েছে কি তোমার? বলি এভাবে মন মরা হয়ে বসে আছো যে? বলি তোমার কি রান্না বান্না হয়ে গেছে? তাহলে আমাকে খেতে দাও, আমাকে আবার অফিসেও যেতে হবে, অফিসে লেট হয়ে যাচ্ছে তো।
শোনো না গো, আমি কদিন ধরেই ভাবছি যে তোমায় আমি একটা কথা বলবো। আসলে আজ কত বছর হয়ে গেল বাবা মাকে দেখি না, ওদের না খুব দেখতে ইচ্ছা করছে।
আর কালকে বাবা ফোন করেছিল আর বলল তোমাকে নিয়ে যেন ওই বাড়িতে একদিন ঘুরে আসি। বলছি কি, তুমি বাবা মাকে একবার বলবে যদি আমাদের দুটো দিনের জন্য বাবার বাড়ি যেতে দেয়, তাহলে বাবা মাও খুশি হতো আর আমারও মনটা একটু হলেও ভালো লাগতো।
আমি সব বুঝতে পারছি গো তোমার মনের অবস্থা, কিন্তু আমি বা কি করব বলো? মায়ের যে কিছুদিন আগেই অপারেশন হলো, তার আগেই মা অসুস্থ ছিল, আর তার মধ্যে আমি অফিসের কাজে একদিনও ছুটি পাই না, তাই তো তোমাকে বাপের বাড়িতে ঘুরতেও নিয়ে যাওয়া হয় না। আর মা 2 সপ্তাহ হলো অপারেশন হয়েছে, তুমি এখন ওই বাড়িতে চলে গেলে এখানে কাজকর্ম কে করবে? কিছুদিন যাক, আমি অবশ্যই ওই বাড়ি থেকে একবার হলেও ঘুরিয়ে নিয়ে আসব। আর মন খারাপ করিও না তুমি, তুমি তো সব বোঝো বলো। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, আমার অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, মায়ের খুব ভালোভাবে খেয়াল রেখো, কেমন?
ঠিক আছে, তুমি যেটাই বলছো সেটাই হবে। কি গো, কি হয়েছে তোমার? মন খারাপ করে না খেয়ে চুপ করে বসে আছো যে? ভালো করে খাবারও খাও না, শরীরটা কি খারাপ লাগছে তোমার? কয়েকদিন ধরেই আমি তোমায় দেখছি, তুমি কেমন জানি না খাওয়া দাওয়া করে মন খারাপ হয়ে বসে থাকো। কি হয়েছে কি তোমার, একটু আমায় বলবে?
আসলে গিন্নি, তোমায় যে আর আমি কি বলবো, কয়েকদিন ধরেই মেয়েটার জন্য মনটা ভীষণ কেমন জানি করছে। কালকে ওকে ফোনও করেছিলাম এখানে একবার আসার জন্য। কতদিন হয়ে গেল মেয়েটাকে যে একবার দেখিনি। আসলে মেয়েটার জন্য বড্ড মনটা কেমন করছে। আজ একবার ফোনও করেছিলাম দুপুরে, একবার আসতে পারতো, তাহলে আমার খুব ভালো হতো।
আসলে কি বলো তো, মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায় গো। তখন যতই আমরা বলি, আমাদের তখন ওর উপর কোনোই জোর থাকে না। যাকে ও সুখে থাকলে আমরাও সুখী। তুমি আশীর্বাদ করো মেয়েটা যাতে সুখে সংসার করতে পারে।
কি গো কুসুম, তুমি আজকেও মন খারাপ হয়ে বসে আছো যে? তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? শোনো তাহলে, বাড়িতে বোন আসছে। আজ 4 বছর পর বোন বাড়িতে আসছে। মায়ের অপারেশন হয়েছে, তখনও তো আসতে পারেনি। আসলে ও অনেক দূরে থাকতো তো, তাই আসা যাওয়ার একটা অসুবিধাও আছে। বোন আমাকে ফোন করে বলল যে ও দু একদিনের মধ্যেই বাড়ি থেকে রওনা দেবে।
কি বলো তো, তোমাদের ঘরে মেয়ে আসবে তো, তাই তোমরা খুব খুশি। কিন্তু আমি যে কত বছর হয়ে গেল বাড়িতে যাই না, বাবা মাকে দেখি না, বাবা মায়ের কাছে যেতে ইচ্ছা করছে, কিন্তু তোমরা কি আমার কথাটা ভেবে দেখছো না? আমার মা আজকেও ফোন করেছিল, আজ মা আমার জন্য মাংস রান্না করেছিল। চলো না গো একবার ওই বাড়িতে ঘুরে আসি, চলো না, একটু হলেও তো আমার কষ্টটা বোঝো।
আজ প্রায় 4 বছর পর বোন আমাদের বাড়িতে আসবে, জামাইও সাথে আসবে। তুমি বাড়ির একটা মাত্র বউ, আর তার মধ্যে মায়ের অসুবিধাও আছে। তুমি এখন না থাকলে কি করে হবে কুসুম? তোমারও তো এটা বুঝতে হবে নাকি? আর জামাইকেও তো আপ্যায়ন করতে হবে, তোমাকেই করতে হবে। মা তো বাড়ির একটাও কাজ করতে পারে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো মাকে গিয়ে না হয় একবার বলেই দেখি। বোন তো আসতে আরও দু একদিন সময় লাগবে, ততক্ষণে তোমাকে ওই বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। চলো দেখি এখন।
কি ব্যাপার কি বাছাধন, একবারে আমার ছেলেকে নিয়ে আমার সামনে হাজির, তা বলি কি মতলব একটু শুনি। তা কি বলতে এসেছো আমার ছেলেটাকে নিয়ে, বলে ফেলো।
না মা, আমি ওকে নিয়ে এলাম এখানে। আমার শ্বশুর মশাই কয়েকদিন ধরেই ফোন করছিল। আসলে তোমার শরীর খারাপের জন্য প্রায় ও অনেক বছর হয়ে গেল ওর বাপের বাড়িতে ঘুরে আসা হয়নি। আর ওর বাবা মায়ের অনেক বয়স হয়েছে, এতটা রাস্তা, তাই ওনারাও এখন আসতে পারে না। তো আজকে ওনারা ফোন করলো যে একদিনের জন্য হলেও যদি ওকে নিয়ে ওই বাড়ি থেকে ঘুরে আসতে পারতাম, তাহলে ওর বাবা মাও খুব খুশি হতো।
না মানে মা, থাকবো না, ঘুরেই বিকেলে চলে আসবো।
না না, কি করে এটা হয় খোকা? তুই তো সবই জানিস, আজ 4 বছর পর তোর বোন বাড়িতে আসছে। তোর বিয়েতেও তো সে আসতে পারেনি। আর আমার অপারেশনের কথা তো বাদেই দিলাম। আজ এত বছর পর বোন বাড়িতে আসছে জামাইকে নিয়ে। বাড়িতে কত কাজকর্ম, রান্না বান্না করা, কত কাজ। না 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 বৌমা, এখন কিছুতেই যাওয়া হবে না। তোমার বোন ঘুরে যাক, তারপর না হয় তুমি তোমার বাপের বাড়িতে যেও। আর হ্যাঁ, মেয়ে মানুষের অত ঘন ঘন বাপের বাড়ির যাওয়ার কি আছে শুনি? হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথাই বলছেন। আপনার মেয়ে আসবে আপনার বাড়িতে, সে আসছে বলে আপনি মা হয়ে আজ কত খুশি আনন্দ পাচ্ছেন। কিন্তু একবার ভেবে দেখেছেন, আমারও যে মা বাবা আছে, তার মধ্যে আমি বাবা মায়ের একটা মাত্র মেয়ে। তারাও তো চায় যে তার মেয়ে বাড়িতে ঘুরে আসুক। তারাও আমাকে দেখার জন্য অস্থির হয়ে আছে। হে ভগবান, কেন এই দুনিয়াটা এরকম? আজকে আপনার মেয়ে বাড়িতে আসছে বলে আপনি কত খুশি, অথচ আপনি একটা মা হয়ে আজ আমার মায়ের কষ্টটা একটু বুঝলেন না। আমি আপনার জামাইয়ের যত্ন আত্তি করব, দেখি তারপর যদি কখনো সময় হয় আপনারা পাঠান, সেদিন না হয় আমি যাব নিজের বাবা মাকে একবার দেখতে।